নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে প্রোস্টেটের সমস্যায় হোমিওপ্যাথি। এটা পুরুষদের রোগ এবং এটা একটা গ্ল্যান্ড। বয়সের সঙ্গে সঙ্গে এই গ্ল্যান্ডটা কিন্তু বৃদ্ধি পেতে থাকে, কিন্তু এই বৃদ্ধি পাওয়াটার সঙ্গে সঙ্গেও আবার একটা ব্যাপার থাকে, এর একটা প্রোস্টেটিক মানে ফ্লুইড থাকে, পিএসএ বলা হয় যাকে, সেই ফ্লুইডটা যদি বাড়তে থাকে it is a cancer. এবং এখন কিন্তু পুরুষদের PROSTATE ক্যান্সারের সংখ্যা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। তাই PROSTATE সমস্যাটা হচ্ছে প্রথমে কি হয় না, পেচ্ছাপ করতে অসুবিধা হয়, এবং অনেকে এই পেচ্ছাপ করতে অসুবিধা হওয়ার কারণে যদি আপনি ইউএসজি করে নেন তাহলে প্রোস্টেটের গ্ল্যান্ডের যে বৃদ্ধি হয়েছে কিনা সেটাও একটা কারণ। আসলে এই PROSTATE গ্ল্যান্ডটার কাজ হচ্ছে আমাদের যখন স্পার্ম নির্গত হয়, সেই স্পার্ম নির্গত হওয়ার জন্যে যে লিকুইডটা থাকে তার সঙ্গে, সেটাই হচ্ছে প্রোস্টেটিক ফ্লুইড, এবং তার জন্যে যৌবনের এটার খুব প্রয়োজন, এবং এই স্পার্মকে বাঁচিয়ে রাখার জন্য এটা একটা ভেকেলস হিসাবে কাজ করে। এবং এই PROSTATE কিন্তু বয়স হলে বাড়বেই, কিন্তু যদি আপনি অপারেশন করেন অনেক সময় দেখা গেছে যদি তার ম্যালিগন্যান্সি আসতে পারে, that is a cancer. আমি যেহেতু ক্যান্সারের চিকিৎসাও করি, তাই এরকম পেশেন্ট আমি প্রচুর পাই যারা আফটার অপারেশন বায়োপসি করে দেখেছে যে তাদের ক্যান্সার হয়েছে PROSTATE. এরকম আমার কাছে একটি পেশেন্ট, সেটা হচ্ছে দিলীপ দাস, এবং আমার জীবনে এটা একটা বিরাট সাফল্যই বলতে পারি, যদিও একটা দিয়ে তো সাফল্যকে নির্ধারণ করা উচিত না। তার কারণ একটা পেশেন্ট দিলীপ দাস, তার দাসপুরে বাড়ি, তো তিনি আমার কাছে করোনার সময় তার PROSTATE ক্যান্সার হয়েছিল, এবং সেই PROSTATE ক্যান্সারটা কিন্তু তার অপারেশনও হয়েছে, কিন্তু তার ক্যান্সার আছে এবং তাকে বলেছে বারবার আসতে, কিন্তু উনি করোনার জন্য যেতে পারেননি, আমার কাছে ট্রিটমেন্ট করেছেন, তখন তার জ্বালা যন্ত্রণা কমে গেছে। পরবর্তীকালে যখন করোনা শেষ হলো তখন তাকে বললাম আপনি আবার একবার ভেলোর যান, গেছে, তার একদম লিখে দিয়েছে no cancer germ in body. এবং এরকম হোমিওপ্যাথির এই যে মিরাকেলটা হতে পারে সেটা জানানোর জন্য এটা বললাম, এটা আমার সাফল্য নয়, এটা হোমিওপ্যাথির সাফল্য। আর প্রোস্টেটের যে সমস্যা, তার জন্যে নানারকম যে এলোপ্যাথি ওষুধ খাবেন, সেই এলোপ্যাথি ওষুধের কিন্তু সাইড এফেক্ট আছে, সেটা হয়তো বা আপনার প্রোস্টেটটাকে কন্টিনিউ করলো, ভালো করলো, কিন্তু দেখা গেল তার KIDNEY এফেক্ট হতে পারে। সেই জন্যে একটা আমাদের দেশের একটা বড় বিখ্যাত পত্রিকায় একবার লিখেছিল যে এলোপ্যাথি ওষুধগুলোর ক্ষেত্রে যদি তার সাইড এফেক্ট সম্পর্কে জানানো যায়, কোনো লৌহ মানবও সেই ওষুধটা খাবেন না। তা সেই জন্যেই আমি বলতে চাইছি যে এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু আপনার ভালো করবে, এবং প্রথম থেকে যদি খান তাহলে প্রোস্টেটের জনিত যে পেচ্ছাপ আটকে যাওয়ার সমস্যাটা চলে যাবে, অ্যাজ ওয়েল অ্যাজ তার কিন্তু ক্যান্সার হওয়ার প্রবণতা কমে যাবে। আর ক্যান্সার হলেও আমরা কিন্তু হোমিওপ্যাথি ট্রিটমেন্টের ক্ষেত্রে এই যে সাফল্যের কথা বললাম, এটা একটা মানে বিরাট সাফল্য যে ক্যান্সারের জাম একদম নেই। কিন্তু তাছাড়াও আমরা যে সমস্ত পেশেন্টকে বলে দেওয়া হচ্ছে ছ মাস বাঁচবে, এক বছর বাঁচবে, সেই পেশেন্টকে আমরা আট বছর, ন বছর, দশ বছর বাঁচিয়ে রাখতে পেরেছি। এলোপ্যাথিক পয়েন্ট অফ ভিউ, একটা ক্যান্সার পেশেন্টকে যদি পাঁচ বছর বাঁচানো যায় তাহলে তারা ধরে নেওয়া হয় যে এটা কিওর হয়ে গেছে। তো এরকম কিওর করেছি বলবো না, কিন্তু ভালো রাখতে পেরেছি আট বছর, ন বছর, দশ বছর, সে পেশেন্ট কিন্তু ভালো আছে। যাই হোক, আমি যেটা বলতে চাইছি, প্রস্টেটের কোনো সমস্যায় হোমিওপ্যাথি চিকিৎসায় কিন্তু একদম সাফল্যের সঙ্গে চিকিৎসা করতে পারবে, যে কোনো ডাক্তার করতে পারবে। এবং অবশ্যই আপনি খাওয়া দাওয়াটা রেস্ট্রিকশন করবেন, এটা সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ ষাট এইরকম বয়সে হয়, তাই আপনি হচ্ছে মাংস খাওয়াটা কমিয়ে দেবেন, জলটা একটু বেশি খাবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনি যদি ব্যায়াম করেন, মর্নিং ওয়াক করেন, এগুলোর সঙ্গে সঙ্গে আপনি পাচনযোগ্য মানে যেটা সহজ পাচ্য পদার্থগুলো খাবেন। এবং পায়খানার সমস্যা থাকলে অনেক সময় যদি কনস্টিপেশন হয় তাহলে PROSTATE গ্ল্যান্ডের, আমরা কিন্তু PROSTATE গ্ল্যান্ডটা বেড়েছে কী করে বুঝি, আমরা পায়ু দিয়ে আঙুল দিয়ে তাকে অনুভব করি, যদি হার্ডনেস থাকে তাহলে কিন্তু সেটা ক্যান্সারের দিকে চলে যায়, কিন্তু যদি হার্ডনেস না থাকে তাহলে তার প্রস্টেটের প্রবলেমটা কিন্তু প্রস্টেটের মধ্যেই এখনও আছে। সেইভাবে যদি আমরা পরীক্ষা নিরীক্ষা করে এবং পিএসএ টেস্ট করে, ইউরিন কালচার করে, তার রক্ত কমছে কিনা, সিবিসি কতগুলো জেনারেল টেস্ট করে যদি জেনে যায় এবং তার অতীতে কোনো রোগ ছিল কিনা সেই কোমরবিডিটিটা জেনে যদি আমরা চিকিৎসা করতে পারি, লক্ষণ, মায়াজম এবং কারণ এই তিনটের সমন্বয়ে যদি আমরা প্রস্টেটের চিকিৎসা করতে পারি তাহলে প্রস্টেটের হাত থেকে রক্ষা পাওয়া হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কোনো বিচিত্র কিছু কাজ নয়, যে কোনো হোমিওপ্যাথি ডাক্তার করতে পারবে। তাই আমি এই কথাটা বলতে চাইছি, আপনারা কিন্তু হোমিওপ্যাথি শরণাপন্ন হন, হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। সবশেষে বলি, যদি আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সেই সঙ্গে সঙ্গে অপরকে দেখতে সাহায্য করবেন। আজকে হয়তো আপনার এই সমস্যাটা নেই, কিন্তু কালকে যে হবে না বা এই ব্যাপারে যদি সচেতন থাকে তাহলে কিন্তু আপনি তাড়াতাড়ি ভালো হয়ে যাবেন। তার জন্যে আমাদের ভিডিওগুলো করা। যাই হোক, সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।